মুন্সিগঞ্জের গজারিয়ায় আগুনে বসতঘর পুড়ে ছাই। মুন্সিগঞ্জের গজারিয়ায় একটি বসতঘর পুড়ে ছাই হয়ে গেছে বলে খবর পাওয়া গেছে। রবিবার ১ ডিসেম্বর দিবাগত রাত ২:৩০টার দিকে উপজেলার বালুয়াকান্দি ইউনিয়নের তোতইলা গ্রামের প্রধান বাড়িতে আগুনে পুড়ে যাওয়ার ঘটনা ঘটে। এতে অন্তত ১৬ থেকে ১৭ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছে ভুক্তভোগী পরিবার। তবে তাদের দাবি, পূর্ব শত্রুতার জের ধরে বসত ঘরে আগুন দিয়েছে। এলাকাবাসী ও ভুক্তভোগী পরিবার সূত্রে জানা যায়, তেতৈল্লা গ্রামের আমিরুল ইসলামের ছেলে কাইয়ুম প্রধানের বাড়ির বসত ঘরে আগুন লাগে রবিবার দিবাগত রাত ২:৩০টার দিকে। স্থানীয় লোকজন আধ ঘন্টা চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে পারেনি। পরে খবর পেয়ে গজারিয়া ফায়ার সার্ভিস কর্মীরা আসার আগেই মুহূর্তের মধ্যে ঘরটি আগুনে পুড়ে ছাই হয়ে যায়। এতে ঘরে থাকা স্বর্ণ ও আসবাবপত্র সহ প্রয়োজনীয় জিনিসপত্র পুড়ে ছাই হয়ে যায়। এ ঘটনায় প্রায় ১৬ থেকে ১৭ লাখ টাকা ক্ষয়ক্ষতি হয়। ভুক্তভোগী কাইয়ুম প্রধানের বাবা আমিরুল ইসলাম জানান, বসত ঘরটি তার বড় ছেলের। ব্যবসার সুবাদে তিনি ঢাকায় রয়েছেন। রাতে পাশের বাড়ির লোকজন তাকে খবর দেয় তার ছেলে কাইয়ুমের বসত ঘরে আগুন লেগেছে। তিনি বের হয়ে দেখতে বসত ঘরে দাউ দাউ করে আগুন জ্বলছে। মুহূর্তের মধ্যে ঘরটি পুড়ে ছাই হয়ে যায়। এ সময় ঘরে কোনো মানুষ ছিল না। পূর্ব শত্রুতা জের ধরে কোনো দুষ্কৃতিকারী তার ছেলের বসত ঘরে আগুন দিয়েছেন। কাইয়ুম প্রধানের স্ত্রী শামীমা জাহান বলেন, স্বামী কাইয়ুম প্রধান ব্যবসার সুবাদে তার ৬ থেকে ৭ বছর ধরে ঢাকায় আছে। প্রতি শুক্রবার তার স্বামী বাড়িতে আসেন। ঘরে গ্যাস ও বিদ্যুতের সংযোগ ছিল না। শুক্রবার ঘরে তালা বন্ধ করে ঢাকায় ফিরে আসেন। রবিবার রাত ৩টার দিকে খবর আসে তাদের ঘরে আগুন লাগছে। সোমবার সকালে এসে দেখেন ঘরটি পুড়ে ছাই হয়ে গেছে। ঘর থেকে কিছুই বাহির করতে পারেনি। তার ঘরের আসবাবপত্র পুড়ে ছাই হয়ে যায়। এতে প্রায় ১৭ লাখ টাকার ক্ষতি হয়েছে। তিনি অভিযোগ করে বলেন, শত্রুতার জেরে কেউ বা কারা আমাদের ঘরে আগুন দেয়, এই ঘটনার সুস্থ বিচারের দাবি জানাই। গজারিয়া ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের স্টেশন অফিসার রিফাত মল্লিক জানান, খবর পেয়ে তারা ঘটনাস্থলে পৌঁছে আধা ঘন্টা চেষ্টা করার পর আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। আগুনের সূত্রপাত কোথা থেকে ঘটেছে তার তদন্ত চলছে। এ বিষয়ে গজারিয়া থানার officer in charge OC Mahbubur Rahman বলেন, এ ঘটনায় কেউ অভিযোগ করেনি। অভিযোগ পেলে তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
করতেছে যে আগুন লাগছে। তো সবাই মনে করছে যে অন্য কোথাও। পরে যখন বলতেছে যে কায়েমের বাসায় আগুন লাগছে, তারপরে সবাই আসছে। আসার পরে তো আমার আব্বু উঠছে, ওঠার পরে মানে ওনারা ওইটা, আমার আব্বু তো এমনি হার্টের পেশেন্ট, ওনায় দেখা মানে জাস্ট দেখা মানে দাঁড়ানো থেকে বসে পড়ছে, মানে একদম ওনার অবস্থা খারাপ হয়ে গেছে। আর তখন আমি ঘুম থেকে উঠছি, উঠে আমি নগদ আসছি। আসার পরে মনে করেন আমাদের যে বাড়ির যে লোক ছিল সবাই মিলে মানে টিউবওয়েল থেকে তারপরে হচ্ছে মোটর থেকে যেভাবে যে যেমনে পারছে ওইভাবেই মানে পানি দিয়ে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে।
আপনার আগুন তো লাগছিল ২টার সময়, ফায়ার সার্ভিস কখন আসছে?
ফায়ার সার্ভিস আসছে আপনার 3টার দিকে, 3টার পর।
ফোন করছিলেন কখন?
ফোন করছি আমরা 2:30টার দিকে।
২:৩০টার দিকে।
হ্যাঁ, 3টার দিকে।
সে আসছিল ৩টার দিকে।
আর ওনারা আসার পর, মানে ওনারা আসার আগে আমরা সবাই মিলে ইয়ে করছি যে আগুন মানে উপরে সামনেরটা নিয়ন্ত্রণে নিয়ে নিছি, কিন্তু ওনারা ভিতরেরটা আর কি নিয়ন্ত্রণে নিছে।
এতে আপনাদের ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হতে পারে?
এতে আমাদের ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় 17 থেকে 20 লাখ টাকার মতন হয়েছে, কারণ যে ঘরটা আছে ঘরটার দামই আছে 8 লাখ টাকার মতো, সব লোহা কাঠের। হ্যাঁ, তারপরে হচ্ছে খামগুলো আছে, ডিজাইন ছিল ভিতরে।
কাঠ করে করে সুন্দর করে ডিজাইন করে করছে।
আর একটা ঘরের মধ্যে প্রপারলি যা যা জিনিস প্রয়োজন, ইলেকট্রিসিটি থেকে ফার্নিচার থেকে শুরু করে যা দরকার,
মানে সব মিলিয়ে আপনার দাবিটা কত?
16-17 লাখ, 17 লাখ টাকা একদম।
আচ্ছা,
স্বর্ণ গয়না ছিল 7-8 ভরি।
আবার স্বর্ণ গহনা ছিল 8 থেকে 10 ভরির মতো।
সোনাগোনা ছিল।
হ্যাঁ,
আর এই ঘরে কি কেউ থাকতো না?
এই ঘরে থাকতো বলতে বড় ভাই ঢাকা থাকে, আমার ভাতিজা স্কুলে পড়ে ঢাকাতে, তো ওনারা আসতো প্রতি মাসে, আইসা থাকতো, মানে যখন ছুটি পাইতো
হুম হুম।
মানে ওই বেড়াইতে আসলে যেমন যেমন
ভ্যাকেশনে আইসা থাইকা যাইতো।
তখনই থাকতো আর কি।
এখন এই যে
হ্যাঁ, তখন থাকা পড়তো, এটা ফাঁকা থাকতো, যে দেখেন যেভাবে তালা মারা আছে ওইভাবেই তালা দেওয়া।
আর তারা চলে গেলে এটা ফাঁকাই থাকতো। হ্যাঁ।
পাইছে।
কি মনে হচ্ছে আপনাদের আসলে ঘটনাটা কি?
আমরা ভাই আমাদের জানা সত্ত্বে আমাদের কোনো শত্রু নেই। আমার আব্বা আমার ভাই কোনোদিন কারোর সাথে একবার চোখ গরম করেও একটা কথা বলে নাই, একটা গালাগালি বা একটা থাই থাপ্পড় দিব দূর থাক। কিন্তু কে বা কারা এই কাজটা করছে আমরা জানি না, আমরা কারোর নাম আন্দাজের উপরে বলতে চাই না, আমরা জানি না। কিন্তু প্রশাসনের কাছে আমরা আকুল আবেদন, প্রশাসনে এই তদন্ত কইরা আমাকে এই শত্রু বার করে দেয়। কোথা থেকে এমন শত্রু আসছে? মধ্যরাত্রে রাত 2টা 2:30টার দিকে এমন আগুন লাগাই দিছে আমাদের ঘরে। যদি কোনো লোকজনের ক্ষতি হইতো, বাচ্চা বাচ্চা পোলাপাইন নিয়ে কেউ বাইরে হইতে পারতো, যদি এখানে কেউ থাকতো। আমাদের এই ঘর থেকে ওই ঘরে, ওই ঘরে, সব ঘরে আগুন লেগে গেছে গা। কোনো মধ্যে
সম্মানিত বন্ধুরা, ইতিমধ্যে একজন যিনি আসলে এই ঘরের সদস্য,
হুম, বলেন বলেন।
আমাদের এই ঘরে তো কেউ থাকে না, কিন্তু আশেপাশের ঘরগুলো তো মানুষ থাকে, ওই ঘরগুলোতে আগুন লাগলে ওই লোকজনের ঘরে তো ক্ষতি হইতোই, মানুষেরও ক্ষতি হইতো, এই দায়ভার কে নিত?
আসলে যারা এই ঘরে বসবাস করতেন কিন্তু এখন করছেন না, তারপরও আসলে এই যে একটি ঘর পুড়ে যাওয়ার যে আসলে এই দর্শক, এই যে পুড়ে যাওয়ার যে একটা আতঙ্ক ভয় যেটা আপনারা দেখতে পাচ্ছেন, মেরুদণ্ড শেখার মতো পুরো ঘরটি ছাই হয়ে যাওয়া, সেই সাথে একটি মানুষের স্বপ্ন যে আসলে ছাই হয়ে যাওয়া এবং আত্মচিৎকারে কিন্তু বলে দিচ্ছে আসলে তারা কিন্তু অনেকটাই ভয়ে আছেন, ভীতিতে আছেন, সংকট অবস্থায় আছেন।
এই জন্য বলতে চাই প্রশাসনের কাছে আমাদের আকুল আবেদন, যাতে প্রশাসনে কঠোরভাবে এইটার তদন্ত করে কে বা কারা এই কাজটা করাইছে তাদের খুঁজা বার করুক। আমরা জানি আমাদের কোনো শত্রু নেই।
তারা এখন যদিও মুখে মুখে বলছেন যে আসলে শত্রু কারা অথবা তাদের নাম পর্যন্ত বলছেন, তারা কিন্তু বলছেন যে পূর্ব শত্রুতা বা রাজনৈতিক কোনো শত্রুতা যে
প্রশাসনের কাছে আবেদন, প্রশাসন যাতে আমাদের শত্রুটাকে এত বড় ক্ষতি আমাদের কে করতে পারছে তাদের যাতে বাইর করে দেয়।
Thank you. নিয়ে।
তো মানে মনে হইতেছে আমাদের কোনো শত্রুতাই নাই,
পূর্বের আমাদের কোনো শত্রুতা নেই। পূর্বের শত্রুতা বলতে আমাদের বংশগত ভাবে একটা আওয়ামী লীগ বিএনপির একটা ঝামেলা চলতো, কিন্তু ওটি আমরা ধরি না, কারণ ওটি আমরা পূর্ব শত্রুতা ভাবে আমরা নেই কারণ ওই সময় যেহেতু
কিন্তু আমাদের এখন আর।
আপনি কি বলতেছেন রাজনীতি কোনো প্রতিহিংসা কি এ ধরনের ঘটনা
না না
না না না, আমাদের
ঘটছে?
রাজনীতিক কোনো প্রতিহিংসা না, এটা পারিবারিক শত্রুতা কোনো
রাজনীতি যদি প্রতিহিংসা হতো তাহলে 5 তারিখ পরে যখন 5 তারিখে মানে হাসিনা পতন হয়েছে তখনই তো আমাদের অ্যাটাক করতে পারতো, কিন্তু আমরা তো আর কোনো মানে দল করি না, আমরা জাস্ট আমাদের মতো কাজ করি খেয়ে মানে নিজের পরিশ্রমে এই
হুম।
নিজের পরিশ্রম করে নিজেরা চলি।
পর্যন্ত আসছে। আমার বাচ্চারা আমি ঢাকাতে ভর্তি করছি এই জন্য মানে আমরা ঢাকা থাকি, নইলে তো আমাদের ওইখানেও কোনো কাজ নেই। নিজের পরিশ্রম দিয়ে দিয়ে এই পর্যন্ত আমরা আগায় আসছি, কিন্তু আমাদের কোনো দলগত আমাদের কিছুই নেই।
আপনার স্বামী কি করে?
যে আমার স্বামী ব্যবসা করে।
ব্যবসা করে? কিসের ব্যবসা করে?
জি জি জি, উনি কন্ট্রাক্টর। জি জি।
কন্ট্রাক্টর না?
8:30টায় বাসায় আসছে, আর ঘটনা শুনছি রাত 3টার সময়।
তাহলে নিচে দিয়ে দে পাওতে এই
তখন মানে মানে আমি কি করব, মানে ওই সময় তো আমরা তো ঢাকা গেছি আমার বাচ্চার জন্য, বাচ্চার স্কুলে ভর্তি করছি এজন্য। আর আমরা মানে 5 থেকে 6 বছর যাবত ঢাকায় আছি। আমরা জাস্ট বাচ্চার ছুটির সময় বা ঈদের সময় আমরা বাসায় আসি। আর আমার শ্বশুর শাশুড়ি এইখানে আছে, আমার হাজব্যান্ড প্রতি সপ্তাহে আইসা বাবা মারে দেখে, নামাজ পড়ে। মানে এই আমাদের কোনো ঝগড়াঝাটি।
প্রতি শুক্রবার আইসা নামাজ পড়ে একসাথে সবাই খাওয়া দাওয়া করে।
আমার শ্বশুর একজন মানে উনি মুরব্বী মানুষ, আবার অসুস্থ, আর উনি খুব সম্মানী লোক। উনি মানে কারো ক্ষতি মানে দূরে থাক, উনি তো মানে ভালো কিছু করেই কুল পায় না, মানে সবার জন্য ভালো কিছু করার চেষ্টা করে, কিন্তু ক্ষতি করার কখনো চিন্তা করে না। আর আমার হাজবেন্ড তো মানে 5 বছর যাবত আমরা ঢাকাতেই আছি বাচ্চার জন্য। আর মানে যে সময় পাইলে শ্বশুর শাশুড়িরে দেখতে আসে আমার ওই হাজবেন্ড। আর আমার হাজবেন্ডের আমার জানা মতে মনে হয় না কোনো শত্রু আছে, কিন্তু কালকে রাত্রের ঘটনা থেকে এখন মনে হইতাছে আমাদের মানে শত্রুর মানে এরকম শত্রু জন্মাইছে আমাদের, মানে আমাদের পুরো ফ্যামিলি একসাথে তারা মাইরা ফেলতে পারবে, মানে তাদের কোনো।
নেওয়া হবে। মুন্সিগঞ্জ প্রতিনিধি আনিসুর রহমান রলিনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে PIB 71 TV.